যে আমাদের এই লড়াই যতটুকুন বেশি রাজনৈতিক লড়াই, তার থেকে হাজার গুণ বেশি সাংস্কৃতিক লড়াই। রাজনৈতিক লড়াইয়ের জয় পরাজয় 2 বছরের মধ্যে আবার অন্য কেউ দাঁড়িয়ে যায়, কিন্তু আমরা যদি সাংস্কৃতিক লড়াই জিততে না পারি, এই যে আপনি চক্ষু বন্ধ করে ভাবেন, যদি 1 মিনিট আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাকে যদি বলি এই যে বাঙালি সংস্কৃতি কি, আপনার চক্ষু বন্ধ করে আপনি এমন জিনিসগুলোই আপনার পোট্রে করবে যে আপনি যেভাবে বড় হয়েছেন, বাঙালি, বাঙালি মুসলমান, বাংলাদেশ, বাতাসা, মিলাদ, তবারক, নজরুল, অন্যান্য সব কিছু আপনি এগুলোকে দেখবেন মাইনর। এই যে একটা আরবান আরোপিত পান্তা ইলিশ, যেটার সাথে বৈশাখের কোনো সম্পর্ক নাই, আমাদের হালখাতাকে নাই করে দিয়ে, আমাদের নববর্ষের প্রত্যেকটা সুন্দর প্রোগ্রামকে নাই করে দিয়ে একটা কর্পোরেট কালচার করা গেল পান্তা ইলিশ। হাজার হাজার কোটি টাকা ফ্যাশন হাউসগুলো হাজার হাজার কোটি টাকা শাড়ি বানাচ্ছে। এটা কি 20 বছর আগেও ছিল? ছিল না তো। তা আমরা মনে করেছি ওই যে মনস্তত্ত্ব ভাঙতে হবে যদি আমরা একটা ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। আর এই জন্য কলকাতার কৌলিন্য থেকে ঘুরে দাঁড়িয়ে শতভাগ ঢাকাপন্থী, বাংলাদেশপন্থী একটি নতুন সাংস্কৃতিক বিনির্মাণ আমাদেরকে করতে হবে। সুতরাং আমাদের রাজনীতিকে বাঁচাতে হলে সাংস্কৃতিক সংগ্রাম করতে হবে।